আসসালামু আলাইকুম গাইস, আমি আজান। আজকে যাচ্ছি সিলেট তালতলা থেকে সিলেট জাফলং জিরো পয়েন্ট। তো এটা হলো আমার ফার্স্ট ব্লগ। তো গাড়ির মধ্যে কাজিনদের সাথে কথা বলতে বলতে ওদের সিলেট শহরটা চিনাচ্ছিলাম যে সিলেট শহরটা আসলে অনেক সুন্দর, আর আমি সিলেট শহর সম্পর্কে অনেক কিছুই জানি, আমি অনেক কিছুই চিনি। তো ওদেরকে চিনাচ্ছিলাম, ওরা ফার্স্ট আসছে। তো গাড়ির মধ্যে এখানে একটা ভিডিও নিল আমার বড় বোন। তো এটা আমার খালামণি, আমি ঘুমাইতেছি, আমি সবসময় ঘুমাই। এখানে এই দুইটা আমার ছোট বোন, আর ক্যামেরার মধ্যে ছিল আমার বড় বোন। তো তারপর দিয়ে আমার বড় বোন এই ক্যাপচারগুলো নিছে। আর এই পানি পুকুরের মধ্যে যখন দেখছি মানুষজন গোসল করতেছে, তখন আমার আর কি এত খারাপ লাগতেছিল, কখন জাফলং যাব, কখন গোসল করবো, আমি এই আশায় ছিলাম। তো ওইখানে ঝর্ণা দেখতে পেলাম একটা। তারপর দিয়ে এসে পড়লাম জাফলং। জাফলং আসার পর যখনই গাড়ি থেকে তাকাইলাম বাইরে, ভাইরে ভাই এত রোদ! গাড়ির মধ্যে সারাক্ষণ এসির মধ্যে ছিলাম, কোনো টের পাই নাই রোদের। তো বাইরে বের হইছি পরে বুঝতে পারছি আল্লাহ কি পরিমাণ রোদ, গরমে সবাই অস্থির হয়ে গেছে এক মিনিটেই। তো আমার ধুলাভাইয়ের অবস্থাটা একটু দেখেন, আমার ধুলাভাই তো পুরাই আর কি চেতে গেছে এই রোদ দেখে। তারপর আমরা খাওয়া দাওয়ার আগে ভাবলাম একটু লেবু শরবত খাই। তো ওইখানে লেবু শরবত খাইতেছিলাম। তো লেবু শরবতটা এটা বলতে গেলে যে ছিল লেবু পানি, এখানে না ছিল চিনি, না ছিল কোনো লবণ, আর কি একদমই বাজে ছিল বলতে গেলে। তারপর কিছু করার নাই, শরীরের এনার্জি লাগবে বলে একটু হইলেও খাইতে হইব, তো খাইলাম। তার একটু পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়া দিলাম গোসল করার জন্য মিনি স্পটে। তো এখানে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন এসে পড়ছি এখানে মিনি স্পটে। তো আমরা একটু রেডি হলাম, চেঞ্জ করলাম, তারপর এখানে ছবি টবি তুললাম, ফ্যামিলি পিক। গোসল করাও শেষ। তো আমি একটু ভাবসাব নিলাম, তারপর ক্যামেরাম্যান থেকে পিকগুলো নিলাম। তারপর হইলাম যে ওয়েদারটা এত সুন্দর হয়েছিল, তো তখন ঘড়ি বাজে অলমোস্ট 5টা 30 এরকম, কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর হয়ে গেছে। তো আমরা বুঝতে পারছি যে বৃষ্টি হবে, তো সেই কারণে আমাদের ব্যাক করতে হবে তাড়াতাড়ি হোটেলের জন্য। তো এখানে রওনা দিয়ে দিলাম, অনেক দূর যেতে হইব ভাই হাইটা হাইটা। তারপর দিয়ে দেখেন আমার ফ্যামিলি, আমি একটা রিলস ভিডিও বানাবো বলছি, আমাকে রেখে হাঁটা শুরু করছে তারা। তো যত যাই করুক না, আমি রিলস তো করেই ছাড়বো। এর একটু পর এখানে সিঁড়ি বেয়ে উঠতেছি। নামার সময় তো অনেক মজা করে নামছে তারা, ওঠার সময় তো দম সবার বের হয়ে গেছে, প্রায় 1000 প্লাস সিঁড়ি হতে পারে। দেখেন আমার দুলাভাই, আমার ছোট বোন, আমার ভাইগনা, আমার খালামণি, বড় বোন, সবার অবস্থা কাহিল। ওই দূর থেকে আমরা এই পর্যন্ত আসছি হেঁটে হেঁটে। ওইগুলো সিঁড়ি ওঠার পর সবার শরীর ক্লান্ত হয়ে গেছে। তারপর এখান থেকে একটা ঠান্ডা পানি কিনে সবাই মোটামুটি আর কি নিজের শরীরটা একটু এনার্জি আনার জন্য ঠান্ডা পানি খেলাম। তারপর আমরা এখান থেকে এখন ভাবলাম যে রওনা দিয়া দিই। তো বৃষ্টির ফোঁটাও পড়তেছিল, তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর চাচ্ছিলাম না ব্লগটা বড় করতে। তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।